পাকা আম সবার কাছেই এক পছন্দের ফল। তাই এই পছন্দের ফল দিয়ে আমি এক ভিন্ন রকম আইটেম বানাবো, যেটি হলো mango cake. প্রথমে আমি একটি বলে দুটি ডিম নিয়ে বিট করে নিব। ডিমগুলো ভালো করে বিট করে নিতে হবে। ডিমগুলি ভালোভাবে বিট করা হয়ে গেলে এর মধ্যে 1 কাপ চিনি দুবারে দিয়ে বিট করতে থাকব। তারপরে এর মধ্যে 1/3 কাপ তেল দিয়ে আরও কিছুক্ষণ বিট করব। ইলেকট্রিক বিটারের পরিবর্তে হ্যান্ড বিটারেও করা যাবে। কিছুক্ষণ পর এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ ঘন দুধ। তারপরে 1 চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিব। আপনারা চাইলে mango এসেন্সও দিতে পারবেন। আমি একটি চালনির মধ্যে 1.5 কাপ ময়দা নিয়েছি। এর মধ্যে 1 চামচ বেকিং পাউডার ও হাফ চামচ খাবার সোডা দিয়ে ভালোভাবে চেলে নিব, যাতে ময়দার সাথে উপকরণগুলি ভালোভাবে মিক্স হয়ে যায়। ভালোভাবে চেলে নেবার পর আমি এর মধ্যে 0.75 কাপ আমের পাল্প দিয়ে মিক্স করে নিব। আমের পাল্পটি আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এবারে আমি যে পাত্রে কেক করব সেই পাত্রে কিছুটা তেল মাখিয়ে নিব। মাখানো হয়ে গেলে সেই পাত্রে আমি কেকের ব্যাটারটি ঢেলে দিব। পুরোটা ঢেলে দেওয়ার পর আমি কেকের পাত্রটি একটু ঝাঁকিয়ে নিব, যাতে ভেতরে কোনো এয়ার বাবল না থেকে যায়। এবারে আমি একটা হাঁড়ির ভিতরে স্ট্যান্ড বসিয়ে তার উপরে পাত্রটি দিয়ে তার উপরে ঢাকনা দিয়ে মাঝারি আগুনে 1 ঘন্টার জন্য বেক করতে দিব। 1 ঘন্টা পরে আমি একটা টুথপিক ঢুকিয়ে কেকটি রেডি হয়েছে কিনা দেখে নিব। আমার কেকটি সম্পূর্ণ রেডি। এবারে আমি এটিকে একটা প্লেটে উঠিয়ে নিব। পরে এর উপরে কয়েকটা বাদাম দিয়ে সাজিয়ে দিব। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের মজাদার mango cake. আমার ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। Thanks everyone.